হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে ভারতের নদ নদীর তীরে অবস্থিত শহর সম্পর্কে জানবো, তার সাথে কোন ফসল কোন দেশ উৎপাদনে সর্বপ্রথম, এই বিষয়টা আজকের এই ডেসক্রিপটিভ ক্লাসে তোমাদের কমপ্লিট করাতে চলেছি। এই যে আজকের ক্লাসটা হচ্ছে, এখান থেকে তোমার সরকারি চাকরির যে কোনো পরীক্ষা, সেটা কেন্দ্র বলো রাজ্য বলো, সমস্ত পরীক্ষায় কিন্তু একটা কি দুটো কমন আসবে, তাই খুবই গুরুত্ব সহকারে ক্লাসটা দেখবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেকদিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে ক্লাস আসে, তাই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে। আর যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেকদিন সকাল দশটায় আমাদের ইউটিউব চ্যানেলে জিকে ক্লাস আছে, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবে। ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে, কারণ এই সমস্ত ক্লাসের পিডিএফগুলো পরবর্তীকালে আর তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, তাই ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক আছে, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। তো চলো দেখে নিই ভারতের নদীর তীরবর্তী শহরগুলি। তো এখানে আমরা টোটাল তেত্রিশটা তোমাদের আলোচনা করব তীরবর্তী শহর, এখান থেকেই কমন পাবে। সবার প্রথমে এলাহাবাদ শহর গঙ্গা ও যমুনা নদীর তীরে অবস্থিত, পাটনা শহর গঙ্গা নদীর তীরে অবস্থিত, বারাণসী শহর গঙ্গা নদীর তীরে অবস্থিত, কানপুর শহর গঙ্গা নদীর তীরে অবস্থিত, হরিদ্বার শহর গঙ্গা নদীর তীরে অবস্থিত, বদ্রীনাথ অলকানন্দা তীরে অবস্থিত, আগ্রা যমুনা নদীর তীরে অবস্থিত, দিল্লি যমুনা নদীর তীরে অবস্থিত, মথুরা যমুনা নদীর তীরে অবস্থিত, ফিরোজপুর শতদ্রু নদীর তীরে অবস্থিত, লুধিয়ানা শতদ্রু নদীর তীরে অবস্থিত। এই যে যে কটা তোমাদের করালাম, এখান থেকে কিন্তু বিগত বছরেও কিন্তু কমন এসছে, ঠিক আছে। তারপর নেক্সট আসি শ্রীনগর, মানে কাশ্মীরের ওই দিকটা। শ্রীনগর ঝিলাম নদীর তীরে অবস্থিত, লখনৌ গোমতী নদীর তীরে অবস্থিত, জৌনপুর হচ্ছে গোমতী নদীর তীরে অবস্থিত, অযোধ্যা সরযূ নদীর তীরে অবস্থিত, বরেলি রামগঙ্গা নদীর তীরে অবস্থিত, আহমেদাবাদ সবরমতী নদীর তীরে অবস্থিত, কোটা চম্বল নদীর তীরে অবস্থিত, জব্বলপুর নর্মদা নদীর তীরে অবস্থিত, পানাজি হচ্ছে মান্দভী নদীর তীরে অবস্থিত, উজ্জয়িনী হচ্ছে শিপ্রা নদীর তীরে অবস্থিত, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট, প্রত্যেকটা খাতা পেন দিয়ে নোট করে রাখবে, এগুলো পরবর্তীকালে মুখস্থ রাখবে, এখান থেকে কমন হান্ড্রেড পার্সেন্ট পাবে। নেক্সট সুরাট হচ্ছে তাপ্পি নদীর তীরে অবস্থিত, জামশেদপুর হচ্ছে সুবর্ণ নদী সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত, ডিব্রুগড় হচ্ছে ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত, গুয়াহাটি হচ্ছে ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত, কলকাতা হুগলি নদীর তীরে অবস্থিত, সম্বলপুর মহানদীর তীরে অবস্থিত, কটক হচ্ছে মহানদীর তীরে অবস্থিত, হায়দ্রাবাদ হচ্ছে মুসি নদীর তীরে অবস্থিত, নাসিক হচ্ছে গোদাবরী নদীর তীরে অবস্থিত, বিজয়ওয়াড়া হচ্ছে কৃষ্ণ নদী কৃষ্ণা নদীর তীরে অবস্থিত, কুর্নল হচ্ছে তুঙ্গাভদ্রা নদীর তীরে অবস্থিত, আর তিরুচিরাপল্লী হচ্ছে কাবেরী নদীর তীরে অবস্থিত, ঠিক আছে। আজকে এই তেত্রিশটা নিয়ে আলোচনা করলাম, এই তেত্রিশটা থেকে তোমরা যে কটা পরীক্ষা দেবে সেখানে কিন্তু একটা কি দুটো কমন পাবে, ঠিক আছে। এই হচ্ছে নদীর তীরবর্তী শহর, এগুলো কিন্তু তোমাকে মুখস্থ রাখতে হবে যদি তুমি কম্পিটিটিভ লাইনে পরীক্ষা দিতে যাও বা পরীক্ষার জন্য প্রস্তুতি করো। এবার আসি ফসলের নাম এবং কোন স্থান অধিকার করেছে। দেখো, ফার্স্টে হচ্ছে ধান। ধান উৎপাদনে পশ্চিমবঙ্গ প্রথম, পাঞ্জাব দ্বিতীয় এবং উত্তরপ্রদেশ তৃতীয়। তিনটে করাচ্ছি কারণ স্ট্যান্ডার্ড লেভেলে কোশ্চেন হলে অনেক সময় দ্বিতীয় স্থানটা বলে দেয় কি তৃতীয় স্থান বলে দেয়। ধান উৎপাদনের তৃতীয় কোন রাজ্য, ঠিক আছে, তো সেটা তোমাকে উত্তর করতে হয়, তার জন্য আমরা তিনটে করাচ্ছি। গম, গম হচ্ছে উত্তরপ্রদেশ, দ্বিতীয় হচ্ছে পাঞ্জাব, তৃতীয় হচ্ছে হরিয়ানা। ভুট্টা হচ্ছে মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, তারপর কর্ণাটক। বাজরা হচ্ছে রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র। ওকে, আর তিনটেই কিন্তু তোমরা অপশানে পাবে, পরীক্ষা যখন দিতে যাবে দেখবে না তিনটেই অপশানে দেবে, সেক্ষেত্রে তোমরা কনফিউশন হয়ে যাবে। সমগ্র ডাল, ডাল হচ্ছে মধ্যপ্রদেশ, দ্বিতীয় হচ্ছে মহারাষ্ট্র, তৃতীয় হচ্ছে উত্তরপ্রদেশ। তৈলবীজ হচ্ছে মধ্যপ্রদেশ প্রথম, দ্বিতীয় হচ্ছে মহারাষ্ট্র আর তৃতীয় হচ্ছে গুজরাট। এটা উৎপাদনে প্রথম, ঠিক আছে, কোন রাজ্য উৎপাদনে প্রথম। বাদাম গুজরাট উৎপাদনে প্রথম, দ্বিতীয় হচ্ছে তামিলনাড়ু আর তৃতীয় হচ্ছে অন্ধ্রপ্রদেশ। সরিষা রাজস্থান উৎপাদনে প্রথম, দ্বিতীয় হচ্ছে উত্তরপ্রদেশ আর তৃতীয় হচ্ছে হরিয়ানা। সয়াবিন হচ্ছে প্রথম মধ্যপ্রদেশ, দ্বিতীয় হচ্ছে মহারাষ্ট্র, তৃতীয় রাজস্থান। সূর্যমুখী হচ্ছে প্রথম কর্ণাটক, দ্বিতীয় হচ্ছে অন্ধ্রপ্রদেশ, তৃতীয় হচ্ছে মহারাষ্ট্র। ইক্ষু প্রথম হচ্ছে মধ্যপ্রদেশ, দ্বিতীয় হচ্ছে মহারাষ্ট্র, তৃতীয় কর্ণাটক। তুলা প্রথম মহারাষ্ট্র, দ্বিতীয় গুজরাট, তৃতীয় অন্ধ্রপ্রদেশ। পাট প্রথম পশ্চিমবঙ্গ, দ্বিতীয় বিহার, তৃতীয় অসম। চা প্রথম অসম, দ্বিতীয় পশ্চিমবঙ্গ আর তৃতীয় হিমাচল প্রদেশ। ওকে, এবার আমরা আসি কফিতে। কফি কফি উৎপাদনের প্রথম রাজ্য হচ্ছে তোমরা জানো প্রত্যেকে কর্ণাটক, দ্বিতীয় হচ্ছে কেরল, তৃতীয় হচ্ছে তামিলনাড়ু। রবার প্রথম কেরল, দ্বিতীয় তামিলনাড়ু, তৃতীয় কর্ণাটক। পশম কর্ণাটক প্রথম, জম্মু কাশ্মীর দ্বিতীয় এবং তৃতীয় হচ্ছে অন্ধ্রপ্রদেশ। তামাক গুজরাট হচ্ছে প্রথম, অন্ধ্রপ্রদেশ হচ্ছে দ্বিতীয়, কর্ণাটক হচ্ছে তৃতীয়। ঠিক আছে, এই হচ্ছে বিভিন্ন ফসল উৎপাদনে কোন রাজ্য প্রথম সেই সম্পর্কে তোমাদের আলোচনা করলাম, কোন রাজ্য দ্বিতীয়, কোন রাজ্য তৃতীয়, তিনটেই তোমাদের করালাম, কারণ অপশান টেস্ট করে তোমরা যাতে করতে পারো। অপশানে তোমাদের তিনটেই থাকবে, সেক্ষেত্রে তোমরা কনফিউশন হয়ে যাও, যার জন্য আমি করিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আজকের ভিডিওতে তোমাদের ভারতের নদীর তীরবর্তী শহরগুলি আলোচনা করলাম। এখান থেকে কিছু কমন আছে যেগুলো তোমাদের পড়তে হবে। আমি কমন এর থেকে ছাঁটাই করলাম না, কারণ এর থেকে ছাঁটাই করলে তোমরা হয়তো কিছু কিছু পরীক্ষা কমন নাও পেতে পারো। তেত্রিশটাই মুখস্থ করো, দেখবে কমন এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পাবে। এর মধ্যে যদি আমি আরও বেছে বেছে করাতাম সেক্ষেত্রে হয়তো তোমাদের কুড়ি থেকে একুশটা করালে তোমাদের কমন আসতো। মোটামুটি যখন স্ট্যান্ডার্ড হয়ে যেত না সেই ক্ষেত্রে একটা দুটো কমন মিস হয়ে যেত, বাট আমি চাই না, আমি চাই তোমরা একটু বেশি পড়ো, বাট এখান থেকে যাতে কমন আসে। ওকে, তেত্রিশটা তোমাকে পড়তে হবে, তেত্রিশটার মধ্যে তোমরা কিন্তু কমন পাবে। আর ফসলের নাম যে কটা বললাম এখান থেকেও তোমরা কিন্তু কমন পাবে। এরপর আমরা ক্লাস করাবো পরে যে কোন দেশ প্রথম, কোন ফসল উৎপাদনে কোন দেশ প্রথম সেটা করাবো। আজকে কোন রাজ্য প্রথম, কোন রাজ্য দ্বিতীয়, কোন রাজ্য তৃতীয় সেই ব্যাপারে আলোচনা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর বলে রাখি, ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে যুক্ত থাকবে। এই সমস্ত পিডিএফ পরবর্তীকালে তোমরা টেলিগ্রাম চ্যানেলে পাবে। আর অবশ্যই প্রত্যেকদিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে ক্লাস আছে, কেউ মিস করবে না, প্রত্যেকটা ক্লাস দেখবে, তাহলে কিন্তু তোমরা আরও ডিটেলিংয়ে শিখতে পারবে। আর একটা ক্লাস মিস করলে কিন্তু বড় পস্তাবে। আর ইউটিউব থেকে যারা দেখছো, ইউটিউবটাকে সকাল দশটায় ক্লাস আছে, ইউটিউব থেকেও তোমরা যারা ফলো করছো প্রত্যেকদিন ক্লাস দেখো, আর অবশ্যই ইউটিউব থেকে নতুন দর্শকগুলো সাবস্ক্রাইব করে রেখো, ফেসবুক থেকে ফলো করে রেখো। চলো আজকে ক্লাস এখানেই শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।